ভালো হয়েছে না?
কইলাম আসামি ছাড়া কেউ নাই, ব্যাকি আসামি থাকে।
সব আসামি হয়ে গেছে।
তুই তো প্যান পরা ছিল না, প্যান বললে কেমনে? প্যান হলে কোথায় দেয়? তুমি লাইন না দিলে
কয়, স্যার আমি তো মহিলারে মারছি, বাচ্চা কনে? কয়, বাচ্চা তো পেটে আছিল, এটা তুই জানাস না, এরকম আর কি।
এ হইছে না? হারুন আঙ্কেল আইছে প্যারের শেষে। আরে আঙ্কেল প্যারের শেষে আইছে না।
গতকালকের ভিকটিম সুশান্ত কুমার শীল আমিনবাজার থেকে মানিকগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা করিলে হঠাৎ আমিনবাজারে তার সামনে একটি প্রাইভেট কার আসে। প্রাইভেট কার তাকে কই যাবে জিজ্ঞেস করে, তখন সে বলে মানিকগঞ্জ যাব। তার সাথে দেড় হাজার দেড়শো টাকা ভাড়া মিট হয়। তাকে গাড়িতে তোলে। গাড়িতে তোলার পরে একটু সামনে গিয়ে হাইওয়ে তাকে হাত পা বেঁধে ফেলে এবং তাকে হেমায়তপুরে এসে সিঙ্গেরের রাস্তায় ঢুকে। তো প্রায় চার ঘন্টা তাকে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার পরে অত্র থানাধীন খরারচর এলাকায় আসলে সে হাত পা বাঁধা অবস্থায় চিৎকার দেয়। চিৎকার দিলে স্থানীয় লোকজন ওটা টের পায়। পরে আসামিদের গাড়িকে ধাওয়া করে। ধাওয়া করলে আসামিরা গাড়ি ফেলে পালানোর চেষ্টার সময় চারজন আসামিকে হাতে নাতে ধৃত করে এবং থানা পুলিশকে জানায়। পরবর্তীতে থানা পুলিশ গিয়ে ভিকটিমকে উদ্ধার করে এবং তাদের ব্যবহৃত প্রাইভেট কার, তাদের ব্যবহৃত দুটি চাকু, তিনটি মোবাইল এবং অপহরণ কাজে ব্যবহৃত উদ্ধারকৃত তিন হাজার বিশ টাকা পুলিশ হেফাজতে নিয়ে জব্দ তালিকা করে জব্দ তালিকা প্রস্তুত করে। তাদের বিরুদ্ধে অত্র থানায় একটি মামলা রুজু করা হয়। আসামিদের পিসিপিআর যাচাইকালে দেখা যায় তাদের ইতিপূর্বে আরও একাধিক থানায় মামলা রয়েছে। আজকের আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে এবং তাদের রিমান্ড চাওয়া হবে। অটোরিকশা চালায় এই ধরনের মেসেজ আমার কাছে নেই, তবে ওরা এই কাজের সাথে জড়িত সেটা ওদেরই বক্তব্য আসে। এবং আপনারা জানেন কিছুদিন যাবৎ টাঙ্গাইলে, হেমায়েতপুরে থেকে বা এই মানিকগঞ্জ থেকে এই ধরনের বিভিন্ন ঘটনার আমরা তথ্য পেয়েছি এবং দু একটি ভিকটিম আমাদের এলাকায় রেখেও গিয়েছে। যে ভিকটিমদের সাথে আমরা যোগাযোগ করেছি, দেখি তারা এসে যদি সন্দিগ্ধ করে তাহলে এক্ষেত্রে আমরা আইনের ব্যবস্থা গ্রহণ করব। জিজ্ঞাসা করলে হয়তোবা আরও সদস্য সংখ্যা এবং আরও অপরাধের বর্ণনা পাওয়া যেতে পারে।
হ্যাঁ, দিছি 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 ওই ডিজাইনটা।